সো হ্যালো বন্ধুরা, আমরা আজকে জেনে নেব মোবাইল দিয়ে খুব সহজেই সঠিকভাবে কীভাবে একটি ব্র্যান্ড youtube channel open করতে হয়। তো ভিডিওটি শুরু করার আগে জাস্ট আপনাদের একটাই কথা বলবো, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ও ইউটিউব সম্বন্ধে নিউ টিপস ও টিপস পাওয়ার জন্য নোটিফিকেশনটি ক্লিক করে রাখবেন। তো আমরা চলে যাব আমাদের মোবাইল স্ক্রিনে।
সো আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে এসেছি। আসার পর মোবাইলে যে ইউটিউব অ্যাপটি আছে আপনারা ওই অ্যাপটি ওপেন করে নেবেন। ওপেন করার পর একদম কোণে দেখতে পাচ্ছেন লোগো আছে, লোগোতে ক্লিক করবেন। ক্লিক করার পর ইওর চ্যানেলে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস এসছে। জাস্ট আপনাদের youtube channel অলরেডি ওপেন করা আছে। আপনি যদি কোনো মোবাইলে একটি কোনো মেল খোলেন, মেল খোলাই মানে youtube channel ওপেন করা, সেটা আপনাদের পার্সোনাল youtube channel হলো। এটাকে যখন আপনি ব্র্যান্ড youtube channel খুলবেন তখন কিন্তু আপনারা এডিট চ্যানেলে ক্লিক করবেন। ক্লিক করার পর সর্বফার্স্ট আছে আপনাদের চ্যানেলের প্রোফাইল পিকচার। তো আপনার প্রোফাইল পিকচারে ক্লিক করবেন। সো আপনারা ফটো আপনাদের রেডি করে রাখবেন, আপনারা যে ফটোটা দিতে চান। জাস্ট আপনাদের দেখানোর জন্য আমি এখানে যে কোনো একটি ফটো সেভ করে দিচ্ছি। সো দেখতে পাচ্ছেন আমাদের ইউটিউবের প্রোফাইল পিকচার সেভ হয়ে গিয়েছে। তারপর রাখছে কভার ফটো। তো কভার ফটোতে ক্লিক করবেন। সো আপনারা অবশ্যই এগুলো আগে থাকতে তৈরি করে রেখে দেবেন, কভার ফটো। তো কভার ফটো সিলেক্ট করার পর সেভ করে দেবেন। সো দেখতে পাচ্ছেন আমাদের প্রোফাইল পিকচার ও ইউটিউব কভার ফটো সেট হয়ে গিয়েছে। এরপর আসছে চ্যানেল। তো আপনারা যে নাম দিয়ে মেলটি ওপেন করেছেন সেই নামটা এখানে দেখতে পাচ্ছেন। তো আপনারা ফার্স্ট এই পেন আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের চ্যানেলের নাম কী দেবেন। সো আপনাদের বোঝানোর জন্য আমি এখানে যা দিচ্ছি ইউটিউব টিপস। আপনারা যে যেরকম পারবেন চ্যানেলের নাম দেবেন, যে ক্যাটাগরির চ্যানেল খুলতে চান, যে চ্যানেলের নাম দিতে চান আপনারা দেবেন, দিয়ে ওকেতে ক্লিক করবেন। সো দেখতে পাচ্ছেন চ্যানেলের নাম ইউটিউব টিপস এসে গিয়েছে। তো ডিসক্রিপশান, আপনারা চ্যানেল যে অ্যাবাউট সেকশানে যান, যদি কোনো চ্যানেলে যান দেখতে পাবেন ওখানে অনেক কিছু লেখা থাকে। সো আপনারা এরকম এখানে লিখতে পারেন। তো আপনাদের জাস্ট বোঝানোর জন্য আমি এখানে জাস্ট ইউটিউব ওয়ার্ল্ড টিপস। জাস্ট বোঝানোর জন্য আপনারা চাইলে এখান থেকে সমস্ত কিছু গুছিয়ে লিখবেন। আপনাদের জাস্ট বোঝানোর জন্য ইউটিউব অল টিপস এখানে লিখে দিয়েছি। সো দেখতে পাচ্ছেন ইউটিউব অল টিপস ডিসক্রিপশানও লেখা হয়ে গেল। তারপরে আসছে প্রাইভেসি। প্রাইভেসিতে লেখা আছে keep all my subscription private. আপনি যে চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন সেইগুলো কি আপনি সবাইকে দেখাতে চান? যদি দেখাতে চান তাহলে এটাকে অফ করে দেবে। আর যদি আপনি মনে করেন যে আপনি কাউকে দেখাবেন না তাহলে এটা অন করে দেবেন, তাহলে আর কেউ দেখতে পারবে না আপনি যে চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রেখেছেন। তারপর আসছে keep all my save playlist private. আপনি যদি কারোর ভিডিও নিয়ে আপনার প্লেলিস্টে সেভ করে রাখেন এবং আপনি সেটা যদি কাউকে দেখাতে চান না চান তাহলে এরকম অন রেখে দেবেন। আর যদি আপনি মনে করেন যে সবাইকে দেখাবেন তাহলে এটাকে অফ করে রেখে দেবে। তো যেহেতু আমি কাউকে দেখাবো না সেজন্য আমি এটাকে প্রাইভেট করে রেখে দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা একটা প্রফেশনাল youtube channel open হয়ে গেল। সো আপনারা চাইলে এবার এই চ্যানেলে ভিডিও আপলোড করতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন ও ভিডিও সম্বন্ধে কোনো রকম কোনো কোশ্চেন থাকলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের রিপ্লাই দেবো। ও এই ভিডিওটি আপনার বন্ধুদেরকে শেয়ার করবেন। ধন্যবাদ বন্ধুরা।